আপনি কি Mango Bleach ইউজ করার কথা চিন্তা করছেন? তাহলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ ম্যাঙ্গো ব্লিচটা কিন্তু সকল স্কিনের জন্য না, কিছু কিছু স্কিনের জন্য এটা কিন্তু খুবই ক্ষতিকারক। কোন কোন স্কিনের জন্য এটা ক্ষতিকারক সেটাই আজকে ভিডিওর টপিক। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি একটা ম্যাঙ্গো ব্লিচের রিভিউ দিব। এটা হচ্ছে ফ্যাশন হার্বালের এটা একটা প্রোডাক্ট এবং এই ম্যাঙ্গো ব্লিচের কাজ সেটা একটু বলে নিচ্ছি। এটা স্কিনের লোমের কালারটা স্কিন কালার করে দেবে এবং ব্লিচিংয়ের কারণে কিন্তু স্কিনের লোমের কালারটা ব্রাউন কালার হয়ে যাবে। এইসব কাজ হচ্ছে ম্যাঙ্গো ব্লিচের কাজ। অনেকে আমরা জানি না, অনেকে ভাবে Mango Bleach ইউজ করলে স্কিনটা ফর্সা হয় না, স্কিন ফর্সা হয় না, আমাদের ফেসে যে লোমগুলো থাকে সেই লোমের কালারটা ব্রাউন কালার হয়ে যায়, এতে করে স্কিনটা লাগে অনেক বেশি ফর্সা হয়ে গেছে। তো এটা হচ্ছে ম্যাঙ্গো ব্লিচের কাজ। এবার আলোচনা করব ম্যাঙ্গো ব্লিচটা টোটালি কারা ইউজ করতে পারবে না। এটা ইউজ করতে পারবে না যারা পাকিস্তানি ক্রিম ইউজ করে স্কিনটাকে টোটালি পাতলা করে ফেলছে, স্কিন রক চলে এসেছে এবং পাকিস্তানি ক্রিম ইউজ করার পর বা ক্ষতিকারক যে কোনো নাইট ক্রিম ব্যবহারের পরে দেখবেন স্কিনে অনেক বেশি লোম আসে। তা চিন্তা করছেন যে Mango Bleach ইউজ করে সেসব লোমের কালার আপনারা ব্রাউন করে ফেলবেন, তাদের চিন্তা মাথা থেকে বাদ দিয়ে দেন, কারণ তাদের স্কিন টোটালি পাতলা স্কিনে যদি bleach ব্যবহার করা হয় স্কিন কিন্তু নষ্ট বা পুড়ে যাওয়ার সম্ভাবনা। আমি বুঝাইতে চাইছি ড্যামেজ স্কিন, পাতলা স্কিনে যতই লোম থাকুক না কেন কোনো রকমের ব্লিচই ব্যবহার করা যাবে না, সেটা Mango Bleach হোক আর সেটা যেই ব্লিচই হোক না কেন কোনো bleach ব্যবহার করা যাবে না।
থাকে। যাবে না।
স্কিনটাকে আগে রিপেয়ার করার পরে আপনারা স্কিনটাকে মোটা করার পরে Mango Bleach বা যে কোনো bleach আপনি স্কিনে অ্যাপ্লাই করতে পারেন লোমের কালার চেঞ্জ করার জন্য। আর একটা স্কিন আছে যে স্কিনে টোটালি ব্যবহার করা যাবে না, 13 বছরের নিচের বয়সে যে বাবুগুলো আছে বা মেয়েগুলো আছে তারা ম্যাক্সিমামই কমেন্ট করে যে আপু আমার বয়স 12 বছর 11 বছর, আমার স্কিনে অনেক লোম আছে, আমি লোমগুলোকে কি করে bleach করব বা কোন ব্লিচটা ভালো হবে। তাদের উদ্দেশ্যে বলতেছি তারা টোটালি কোনো bleach অ্যাপ্লাই করবেন না, কারণ তাদের স্কিন থাকে বেবি স্কিন, বেবি স্কিনে কোনো ধরনের bleach ব্যবহার করা যাবে না, সেটা যেই ব্লিচই হোক না কেন কোনো ধরনের ব্লিচটা ব্যবহার করা যাবে না, সম্পূর্ণ যাবে না। আরেক ধরনের স্কিন আছে যে স্কিনে Mango Bleach ইউজ করলে কিন্তু স্কিনে ক্ষতি হইতে পারে, এটা হচ্ছে অ্যালার্জেটিক স্কিন। যাদের স্কিনে অতিরিক্ত অ্যালার্জি প্রবলেম আছে তারা যদি ম্যাঙ্গো ব্লিচটা ইউজ করেন তাদের স্কিনে কিন্তু ইরিটেশন বা চুলকানি বা ছোটো ছোটো র্যাশ বের হইতে পারে। এই তিনটে স্কিন ছাড়া Mango Bleach সবাই ইউজ করতে পারে। এটা চাইলে 16 বছর থেকে 18 বছর থেকে বা 23, 24, 25 যতই হোক না কেন, যতই বয়স হোক না কেন এটা কিন্তু ইউজ করতে পারবেন। আগে স্কিন টাইপ বুঝে নেবেন যে আপনি স্কিন অ্যালার্জির সমস্যা আছে কিনা, আপনি স্কিনে বয়স কম কিনা, আপনি স্কিন পাতলা কিনা। যদি তিনটা প্রবলেম স্কিনে না থাকে তাহলে এই ম্যাঙ্গো ব্লিচটা আপনি স্কিনে অ্যাপ্লাই করতে পারবেন। এটা অ্যাপ্লাই করবেন মাসে একবার কিংবা দুইবার, তাহলে দেখবেন স্কিনের লোমের কালারটা ব্রাউন হয়ে গেছে এবং স্কিনটা অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। ধন্যবাদ।